সুপ্রিয় দর্শক, আমরা কি সত্যিই একটি স্বাধীন রাষ্ট্রে বাস করছি, নাকি কোনো জঙ্গি আস্তানার গেট খুলে দেওয়া হচ্ছে? ঢাকার রাজপথে দাঁড়িয়ে প্রকাশ্য দিবালোকে ভারতকে খণ্ড বিখণ্ড করার হুমকি দেওয়া হচ্ছে। ভারতের সেভেন সিস্টার দিল্লি, কাশ্মীরকে টার্গেট দিচ্ছে একদল উগ্রপন্থী। নাম তাদের তৌহিদি জনতা, কিন্তু গোয়েন্দা রিপোর্ট বলছে এদের পিছনে রয়েছে নিষিদ্ধ ঘোষিত জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা টিম বা এবিটি। নিষিদ্ধ ঘোষিত সংগঠন কিভাবে একটি রাজধানীর বুকে দাঁড়িয়ে প্রভাবশালী রাষ্ট্রের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করার সাহস পায়? কার মদদে জঙ্গিরা আজ রাজপথ দখল করছে? আজকের ভিডিওতে আমি প্রতিটি তথ্যের তুলে ধরবো এবং উন্মোচন করবো এই তৌহিদি জনতা আড়ালে থাকা সেই ভয়ঙ্কর জঙ্গি নেটওয়ার্ককে। আমরা একটু কি বলছে সেটা একটু শুনি, আপনাদের শোনাই।
ভারত লম্বার মাথাও দিতে পারবে না আমাদের। ভারত যদি বাংলাদেশের দিকে তোর নজর তুলে, কাশ্মীর, সেভেন সিস্টার্স, হায়দ্রাবাদ, মহারাষ্ট্র লিখিতভাবে আলাদা করে দিতে হবে। এত সোজা না। আপনারা কথায় কথায় ভয় দেখাবেন না বাংলাদেশকে, কথা বুঝতে পেরেছেন? আমরা ইন্ডিয়াকে ডরাই। ভারত।
শুনলেন তার মুখের ভাষা, এই আনসারুল্লাহ বাংলা টিমের সদস্য। রাজনীতি কোন অন্ধকার শোক আসতে পারে না, তখন তার একটাই পিছনের বয়ান লক্ষ্য করুন। বিশ্লেষকরা স্পষ্ট করেছে, ধর্মীয় নাম ব্যবহার করে তৌহিদি জনতা। যে কথা আমি বলতেছিলাম, রাজনীতি যখন কোনো অন্ধকার শক্তি সরাসরি আসতে পারে না, তখন তারা একটা ধর্মীয় নাম ব্যবহার করে তৌহিদি জনতা। শুনতে সাধারণ মনে হতে পারে, কিন্তু এর পিছনে বয়ানটি ভালো করে লক্ষ্য করুন। নিরাপত্তা বিশ্লেষকরা স্পষ্ট করেছে এদের উস্কানিমূলক বক্তব্য, স্লোগান এবং কৌশল হুবহু আনসারুল্লাহ বাংলা টিমের মতো। আনসারুল্লাহ বাংলা টিম বা এটিবি কারা? আমাদের মনে নেই যে সেই যারা ব্লগার কুপিয়ে হত্যা করেছে, যারা উগ্রবাদের বিষবাষ্প ছড়িয়ে দিয়ে তরুণদের বিপদগামী করেছে, সেই নিষিদ্ধ সংগঠনের কর্মীরা আজ তৌহিদি জনতার নাম দিয়ে জনসমর্থনের বিভ্রম তৈরি করার চেষ্টা করছে। এটি কেবল একটি মিছিল নয়, এটি হলো সদস্য সংগ্রহের নতুন সুনিপুণ কৌশল। আর এই সফল কৌশল হচ্ছে সফল হচ্ছে রাষ্ট্রের কারণে। মিছিলে এই বক্তব্যে তার কি বলা হয়েছে? বলা হয়েছে ভারতের সেভেন সিস্টার অঞ্চলকে অঞ্চলকে বিচ্ছিন্ন করে দেওয়া হবে, দিল্লি আর কাশ্মীরকে লক্ষ্য করে ভয়ঙ্কর সহিংসতার কথা বলা হচ্ছে। বন্ধুরা, এটি কি কোনো স্বাভাবিক রাজনৈতিক স্লোগান? না, এটি সরাসরি আঞ্চলিক অখণ্ডতার উপর হামলা। ভারত বাংলাদেশ সীমান্ত যখন এমনিতে উত্তপ্ত, তখন দুদেশের সেনাপ্রধান সরাসরি ফোনে কথা বলছেন। ঠিক সেই মুহূর্তে ঢাকা থেকে এ ধরনের হুমকি দেওয়া মানে আগুনে ঘি ঢালা। ভারতের নর্থ ইস্ট বা সেভেন সিস্টার অঞ্চলে অঞ্চল ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল। যে অঞ্চল নিয়ে বাংলাদেশের বুক থেকে হুমকি আসা মানে ভারতের উস্কানি দেওয়া, ভারতকে উস্কানি দেওয়া। এর ফলে ভারতের বিএসএফ সেনাবাহিনী হাত গুটিয়ে কি বসে থাকবে? এই নেতিবাচক প্রভাব তো আমাদের উপর পড়বেই। এই জঙ্গিরা কি জানে না, নাকি তারা চাইছে বাংলাদেশ আর ভারতের মধ্যে বড় ধরনের একটা সংঘাত শুরু হোক? নিরাপত্তা বিশ্লেষকরা অত্যন্ত উদ্বিগ্ন, কারণ বিষয়টি আর বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যু নেই। যখন একটি দেশের মাটি ব্যবহার করে অন্য দেশের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দেওয়া হয়, তখন সেই দেশটিকে টেরোরিস্ট অফ হ্যাভেন বা জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে চিহ্নিত করা হয়।
আমরা কি চাই বিশ্বব্যাপী বাংলাদেশের জঙ্গি রাষ্ট্র হিসেবে চিনুক? গত কয়েক মাস ধরে আমরা দেখছি সংখ্যালঘু নির্যাতন থেকে শুরু করে উগ্রবাদী আস্ফালন, আর এখন সরাসরি দিল্লি দখলের হুমকি। এ ধরনের বক্তব্য ভারতের নীতি নির্ধারকদের কি মেসেজ দিচ্ছে? তারা কি ভাববে না যে বর্তমান অন্তর্বর্তী সরকার এই জঙ্গিদের নিয়ন্ত্রণ করতে পারছে না, অথবা তারা নিজেরাই এগুলো পৃষ্ঠপোষক করছে? আমরা যেটা বলতে চাচ্ছি, নাকি সরকার তাদের গোপনে এদের সুযোগ করে দিচ্ছে? ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বা পিচাস ইউনূস সাহেব, আপনাকে আমরা বলছি, আপনার প্রশাসন কি করছে? গোয়েন্দা সংস্থাগুলো কি তবে এ এখন কেবল বসে বসে তামাশা দেখছে? নিষিদ্ধ ঘোষিত আনসারুল্লাহ বাংলা টিমের কর্মীরা যখন প্রকাশ্য মিছিলে স্লোগান দেয়, তখন তাদের তৎক্ষণাৎ গ্রেপ্তার করা হয় না কেন? কেন তাদের ব্যানারগুলো কেড়ে নেওয়া হয় না? রাষ্ট্রের আইনশৃঙ্খলা বাহিনী এই ধরনের উগ্রবাদ দমনে ব্যর্থ হয়, তবে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আপনাদের নীরবতা আমাদের মনে এই সন্দেহ তৈরি করেছে যে আপনারা পঙ্গু হয়ে গেছেন, নতুবা আপনারা শক্তির সাথে অঘোষিত আপোষ করে ফেলেছেন। বিষয় বলছেন শুধু নজরদারি যথেষ্ট নয়, এদের অর্থায়ন কোথা থেকে, কোন মাদ্রাসায় কোন আস্তানায় এদের পরিকল্পনা হচ্ছে, এগুলো জানা দরকার। অনলাইনে কারা এইসব প্রোপাগান্ডা ছড়াচ্ছে এই শনাক্ত করে ব্যবস্থা নিলে বাংলাদেশে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকারের দিকে যাচ্ছে এবং সেটা আরো ঘোরতর অন্ধকারের দিকে চলে যাবে। ভারত সরকার ইতিমধ্যে বাংলাদেশের হাইকমিশনকে সমন পাঠিয়েছে, তারা তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন, আর ঢাকার এই হুমকি সেই উদ্বেগকে আরো কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। টাইমস অফ ইন্ডিয়া এবং জি নিউজের মতো মিডিয়াগুলো এখন প্রচার করছে যে বাংলাদেশ এখন ভারতের জন্য বড় নিরাপত্তা হুমকি। খেসারত কাকে দিতে হবে? সাধারণ মানুষকে তো নাকি অন্যকে? যদি সীমান্ত পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়, যদি ভিসা বন্ধ, যদি বাণিজ্য বন্ধ হয়, তবে আমাদের অর্থনীতি কোথায় যাবে? একদল জঙ্গি আশা উচ্চাকাঙ্ক্ষার জন্য পুরো দেশ আর ষোলো কোটি মানুষ এর ভুক্তভোগী হচ্ছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মধ্যে আনসারুল্লাহের এই আস্ফালন আসলে একটি বৃহত্তর পরিকল্পনার অংশ। তারা চায় বাংলাদেশে একটি বিশৃঙ্খলা তৈরি করতে, যাতে আন্তর্জাতিক মহল হস্তক্ষেপ। গত কয়েকদিন আগে রাশিয়ার রাষ্ট্র, এই যে গত গতকালকেই যে আমরা যেটা শুনেছি যে রাশিয়ার রাষ্ট্রদূত ইউক্রেনের উদাহরণ টেনেছিলেন, আজ পড়ছে কিনা আপনাদের দেখেন সে কথাটা। প্রতিবেশী দেশের সাথে যদি এই ধরনের টেনশন তৈরি করা হয় তার পরিণাম কখনো ভালো হয় না। জঙ্গিরা নাম পাল্টাচ্ছে কিন্তু আদর্শ পাল্টাচ্ছে না। আজ তৌহিদি জনতা, কাল অন্য কিছু, কিন্তু তাদের মূল লক্ষ্য একটাই, বাংলাদেশের অসাম্প্রদায়িক চেতনাকে ধ্বংস করা, এই অঞ্চলে একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করা। ভিডিওর শেষে আমি সরকারকে একটি স্পষ্ট বার্তা দিতে চাই, পিচাস ইউনূসকে একটি স্পষ্ট বার্তা দিতে চাই, উগ্রবাদীদের কোনো বন্ধু নেই। আজ তারা ভারতকে হুমকি দিচ্ছে, কাল তারা আপনাকে গদি থেকে নামাতে আসবে। সাপের সাথে খেলবেন তো ছোবল অনিবার্য। নিষিদ্ধ সংগঠনগুলো এখন লোহার হাতে দমন করুন। বাংলাদেশের মাটি কোনো সন্ত্রাসবাদী বা উগ্রবাদীর ঘাঁটি হতে পারে না। আমরা শান্তি চাই, স্থিতিশীলতা চাই, আমরা চাই প্রতিবেশীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সংঘাত নয়। এই ইউনূস, এই পিচাস ইউনূস এবং এরা কিন্তু গত কন্টিনিউ পাঁচই আগস্টের পর থেকে আপনারা দেখেছেন জঙ্গিবাদের উত্থান এবং তারা কিভাবে স্বাধীনতার যে চিহ্নগুলো, স্মৃতিচিহ্নগুলো, সেগুলো ধ্বংস করেছে। সম্প্রতি প্রথম আলো, ডেইলি স্টার হতে শুরু করে ছায়ানট এবং উদীচীর মতো জায়গাতে তারা হামলা করে মেসেজ দিচ্ছে যে তারা এই দেশের শিল্প সংস্কৃতি কোনো কিছুই বাঁচতে দিবে না, তারা তাদের উগ্রবাদী মতবাদ প্রতিষ্ঠা করার জন্য সর্বত্র চেষ্টা করবে এবং করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সুতরাং আমরা যদি এদেরকে রুখতে না পারি, অচিরে রুখতে না পারি, তাহলে ভারত যে ব্যবস্থা নিবে সেটা আমাদের তখন মাথা পেতে নিতে হবে এবং সে পরিণতি হবে সব ভয়ঙ্কর। মানে আমরা এই শঙ্কায় রয়েছি যে যে কোনো সময় বাংলাদেশের ভূখণ্ড কিনা হারাতে হয়। একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, ভারত একটা পরাশক্তি, তার সাথে আমাদের দ্বন্দ্ব থাকতে পারে, স্বার্থের দ্বন্দ্ব থাকতে পারে, কিন্তু সেটা কূটনীতিক ভাষায় সমাধান করতে হবে, সেটা কোনো উগ্র ভাষায় সমাধান করা যাবে না। এবং সেনা পনেরো বছর ধরে করেছিল, এই কথা আমাদের বুঝতে হবে। যদি আমরা না বুঝতে পারি তাহলে এর পরিণাম হবে খুব ভয়ঙ্কর। ধন্যবাদ দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে।